আমরা দেখলাম একজন অভিনেত্রী মেহের আফরোজ শাওন, উনি কলকাতার আনন্দবাজার পত্রিকাটা লেখা লিখেছেন, কলাম লিখেছেন, এবং সেই কলামের শিরোনাম ছিল এমন দম বন্ধ করা পহেলা বৈশাখ দেখিনি, দেখব বলে আশাও করিনি।
এই শিল্পীরা গত পনেরো ষোলো বছরে যেইভাবে ভোটহীনতা উৎসব করতেন, যেভাবে বিভিন্ন প্রার্থীর হয়ে খোলা ট্রাকে ঘুরতেন, যেভাবে বাংলাদেশ টেলিভিশনের সামনে গিয়ে কান্নাকাটি করেছেন, যেভাবে আলো আসবেই বলে গ্রুপ তৈরি করে ছেলেদের গায়ে গরম পানি ঢেলে দেওয়ার কথা বলেছেন, তাদেরকে সামলে নেওয়ার কথা বলেছেন, এরাও এখন হতাশা হিসাবে, প্রতিহিংসা হিসাবে অনেক কিছু বলবেন। এদের কেউ কেউ তাদের পেশাগত জায়গায়ও খুব ভালো অবস্থায় নাই। তিনি এসব বলে আলোচনায়ও আসতে চান, আলোচনায় থাকতে চান, এবং এগুলো Bangladesh এর যে উৎসব, Bangladesh এর যে নতুন গতিপথ, তার সাথে একেবারেই মানানসই কিছু না। এরা বিচ্ছিন্ন, এরা আপনার পলাতক শক্তির সঙ্গী, এরা আবার নতুন করে রিগ্রুপড হওয়ার চেষ্টা করছেন। কিন্তু মানুষ বুঝে গেছে যে কালচারাল ফ্যাসিস্টদের দ্বারা Bangladesh আর প্রভাবিত হবে না। কাজেই তার দমবন্ধ করা অবস্থা Bangladesh এর প্রতিচ্ছবি না, Bangladesh এর সাথে যায় না। ওই দিন ঢাকা শহরে মানুষ দেখেছে মানুষের স্বতঃস্ফূর্ততা। আমরা কিন্তু দেখেছি যে শুধু সরকারি আয়োজন, শিল্পকলার আয়োজন বা চারুকলার আয়োজন না, পাড়া মহল্লায় বেসরকারি সংগঠন, সামাজিক সংগঠন, ব্যক্তি উদ্যোগে কি করে নববর্ষ পালিত হয়েছে। আজ অবধি আমরা যখন কথা বলছি এখনও ঢাকা শহরে মেলা চলছে, সেই মেলাতে হাজার হাজার মানুষ যাচ্ছে, তারা গ্রামীণ পণ্য কিনছেন। আমার মনে হয়েছে যে এই সাত মাস পরে সরকারের দুটি বড় ঘটনা ঘটেছে, একটি হচ্ছে ঈদ এবং রোজা, এবং ওই সময় দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ রাখা এবং সুষ্ঠুভাবে বাড়ি ফেরা, বাড়ি থেকে আবার কর্মস্থলে আসা, এটি অভাবনীয় ঘটেছে। আগে আমরা একজন সড়ক মন্ত্রীকে হাঁটাহাঁটি করতে দেখতাম, সাতশো আটশো কোটি টাকা থোক বরাদ্দ দিতে দেখতাম, এগুলো তো এবার লাগলো না, তারপরেও তো কোনো অভিযোগ আসলো না। আরেকটা জিনিস হচ্ছে যে আপনার বিদ্যুতের ব্যাপারেও কিন্তু সরকারকে আমরা যথেষ্ট পারদর্শী দেখছি, এবং রোজার সময় লোডশেডিং হয়নি, এখনও হচ্ছে না।
জি,
আর নববর্ষ দিয়ে, সেটি তো তাও একটি ধর্মীয় উৎসব, কিন্তু নববর্ষ দিয়ে Bangladesh এর উৎসবকে আপনি যখন সামনে নিয়ে আসলেন, এটি অতুলনীয়। এখানে দু একটি সমালোচনাকে আপনি ধরে নেবেন তাদের ব্যক্তি আক্রোশ এবং তারা তাদের অতীতের অপরাধকে ঢেকে রাখার জন্য নতুন করে আলোচনায় আসতে চাচ্ছে।
একটি বিষয় দীর্ঘদিন ধরে আমাদের দেশে আলোচনা হচ্ছে, সেটি হলো সংস্কৃতির ফেসিবাদ বা ফেসিবাদী সংস্কৃতি। এটা সবসময় ছিল আরোপিত একটা সংস্কৃতি। তারা এক ধরনের একটা সংস্কৃতি এখানে লালন পালন করতেন এবং আমরা দেখেছি গত পনেরো বছর এই সংস্কৃতির কর্মীরা এই ফেসিবাদকে টিকিয়ে রাখার ব্যাপারে পরোক্ষ নয়, প্রত্যক্ষভাবে ভূমিকা রেখেছে।
প্রশ্ন উঠেছে, এই সরকার যে ধরনের, আপনি যেটা বলেন ইনক্লুসিভ, Bangladesh এর সংস্কৃতি তারা এখানে প্রেজেন্ট করেছে, কিন্তু আমরা লক্ষ্য করছি যে বৃহৎ রাজনৈতিক দলগুলো এই ব্যাপারে সম্ভবত কোনো মাথা ব্যথা নেই এবং তারা আসলে কী ধরনের সংস্কৃতি চায় সে ব্যাপারে তাদের কোনো বক্তব্য নেই।
Bangladesh এর রাজনৈতিক দলগুলোর খুবই দৈন্য দশা, এবং আমরা যদি বড় দলগুলোর দিকে তাকাই, তাদেরকে কে ধারণা দিয়েছে যে সংস্কৃতি ছাড়া, শিল্প ছাড়া রাজনীতি সম্ভব? এটি অত্যন্ত ভুল ধারণা। এবং আমার ধারণা যে যেই কারণে পতিত শক্তির একটা একচ্ছত্র ছায়া রাজনৈতিক অঙ্গনের বাইরে গিয়ে শিল্প সংস্কৃতির অঙ্গনে কিন্তু ব্যাপকভাবে ছিল।
সংস্কৃতি কিন্তু রাজনৈতিক বয়ান তৈরির ব্যাপারে সবচেয়ে বেশি শক্তিশালী ভূমিকা রাখে।
এবং এবারে যে জুলাই অগাস্টের গণ অভ্যুত্থানটি আপনি দেখলেন, আমি তো তার কালচারাল এক্সপ্রেশন নিয়ে সবচেয়ে বিমোহিত।
জি জি
কারণ যেই কার্টুন আঁকা হলো, যেই দেয়ালচিত্র আঁকা হলো, যে স্লোগানগুলো আঁকা হলো, যে ব্যঙ্গচিত্র করা হলো, এটি তো কোটি মানুষকে সাথে নিয়ে করা হলো। রাজনীতির বয়ানে তো পনেরো বছরে কেউ নামলো না এবং কেউ তো সরকারের বিরুদ্ধে দাঁড়িয়ে বলল না। কাজেই মানুষের ভাষা প্রকাশ করার মাধ্যম হচ্ছে সংস্কৃতি, শিল্প। সেই জায়গাটিতে আপনি খেয়াল করে দেখবেন গত পনেরো ষোলো বছরে চিহ্নিত কিছু মানুষ এবং চিহ্নিত কিছু মুখ এই অঙ্গনগুলোতে ব্যাপক প্রভাব বিস্তার করেছিল। আমি কয়েকটি উদাহরণ দিই। ধরেন সম্মিলিত সাংস্কৃতিক জোট, অথবা জাতীয় জাতীয় কবিতা পরিষদ, অথবা গ্রাম থিয়েটার, এরকম আমি অনেকগুলো দোকানের নাম বলি। এই দোকানগুলো পনেরো ষোলো বছরে ওই ভোটহীন সরকার, অবৈধ সরকার এবং খুনি সরকার এবং ফ্যাসিস্ট সরকারকে কোনো সমালোচনা করেনি, উল্টো তাদের বয়ানটি বাজারজাত করেছে তাদের শিল্পকর্মের ভেতর দিয়ে। তারা আমাদের মানুষের দাবির যে বিরোধী দলীয় আন্দোলন সেগুলোকে রিডিকুল করেছে। এবং আপনি জানেন যে বিএনপির মতো দল যখন চেষ্টা করছিল তখন আমরা দেখেছি জামাতের সাথে মিলিয়ে তাকে নিয়ে ব্যঙ্গচিত্র করা হয়েছে এই চারুকলার ভেতরেই।
জি
এবং আজকে যারা বলছেন নাটক কোথায় হচ্ছে, কি শিল্পীকে নামিয়ে দেওয়া হচ্ছে, তারা কি জানেন পনেরো ষোলো বছরে কতটি নাটক বন্ধ করা হয়েছে, কতজন শিল্পীকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঢুকতে দেওয়া হয়নি, কতজন মৃত ব্যক্তিকে শহীদ মিনারে গিয়ে জানাজা পড়তে দেওয়া হয়নি। এবং আমরা অনেক কষ্টে ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীকে নিতে পেরেছিলাম, মোহাম্মদ জাহাঙ্গীরকে পারিনি, পিয়াস করিমকেও পারিনি।
জি হুম
কিছু সংস্কৃতি সেবী বা সংস্কৃতি ব্যবসায়ী তারা ইজারা নিয়েছিল শহীদ মিনারের, তারা ঠিক করবেন কে শহীদ মিনারে যাবেন কে যাবেন না। ফ্যাসিবাদের এর চেয়ে বড় উদাহরণ আর কি হতে পারে? এবং তারা কালো তালিকাভুক্ত করতেন মানুষকে, শিল্পীদের মধ্যে বিভাজন তৈরি করে, সমাজের মধ্যে বিভাজন তৈরি করে একটি অপশক্তিকে ক্ষমতায় রাখার চেষ্টা করেছেন। এবং এই শক্তিরা আবার বলেন যে আমরা তো আসলে রাজনীতি করি না, আমরা সংস্কৃতিজীবী। কিন্তু তারা যে অপরাধটি করেছেন, অন্যায়টি করেছেন, যে বয়ান তৈরি করে ফ্যাসিবাদী শক্তিকে পনেরো বছর টিকিয়ে রেখেছেন, সেটি কিন্তু ব্যাপক অপরাধ। সেটিকে আপনি দেখুন, আমি প্রায়ই বলে থাকি আমাদের ফৌজদারি অপরাধের সীমা বাড়াতে হবে, কেননা আমরা নতুন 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 অপরাধ দেখতে পেলাম, সফটার, হার্ডার, মিডল, এদের অপরাধের শাস্তি কি? নাহলে কিন্তু যেটা হবে পার পেয়ে যাবে, এবং আপনি জানেন যে সবাই সব কিছু জাস্টিফাই করতে পারে, তারাও একসময় বলার চেষ্টা করবে তারাও নাকি ভিকটিম।